অ্যাসপারাগাসের পুষ্টিমান ও উপকারিতা। অ্যাসপারাগাস অ্যাসপারাগাস অফিসিনালিস লিলি গোত্রের বহুবর্ষজীবী গুল্মজাতীয় উদ্ভিদ। আমাদের দেশে এর ব্যবহার নতুন হলেও ইউরোপ, আমেরিকা সহ জাপান, চীন ও কোরিয়ায় বহুল ব্যবহৃত একটি জনপ্রিয় সবজি। উন্নত বিশ্বে প্রতি বেলার খাবার মেনুতে অ্যাসপারাগাস খুবই কমন। তবে স্থান কাল পাত্রভেদে এর পরিবেশন পদ্ধতিতে ভিন্নতা রয়েছে। কখনো বা খাবারের আগে অ্যাপিটাইজার হিসেবে, কখনো বা স্যুপে, কখনো সবজির সাথে ব্যবহৃত হয় অ্যাসপারাগাস। পশ্চিমা বিশ্বের হোটেল রেস্তোরাঁগুলোতে হালকা চিকেন বা টোনা ফিশ স্লাইস সহযোগে অ্যাসপারাগাস সালাদ খুবই প্রচলিত। জাপানে মাইনিজ মিশ্রিত আলু ভর্তায় অ্যাসপারাগাস ব্যবহার খুবই জনপ্রিয়। তবে ফ্রাই প্যানে হালকা তেলে ভেজে বা ভাপে সেদ্ধ করে অ্যাসপারাগাস সহজেই খাওয়া যায়। এছাড়া মুরগি বা গরুর মাংস অথবা চিংড়ি বিভিন্ন সস দিয়ে রান্নায় অ্যাসপারাগাস দিলে বেশ সুস্বাদু হয়। পাশাপাশি পরিবেশনের সময় ডিশটাও দেখতে সুন্দর দেখাবে। বিশ্বব্যাপী অ্যাসপারাগাসের রকমারি ব্যবহার এটি আরও জনপ্রিয় এবং আবশ্যকীয় হিসেবে পরিগণিত হচ্ছে দিন দিন। অ্যাসপারাগাস এর বাংলা নাম শতমূলী। ঔষধি গুণের জন্য পশ্চিমা দেশগুলোতে অ্যাসপারাগাস বহুল সমাদৃত। এর আছে বহুমাত্রিক পুষ্টিগুণ। অ্যাসপারাগাস মূলত প্রোটিন সহ vitamin B6, A, C, E O K, thiamine, riboflavin, rutin, niacin, folic acid, iron, calcium, magnesium, phosphorus, potassium, copper ও ম্যাঙ্গানিজ সমৃদ্ধ। অ্যাসপারাগাসে প্রচুর পরিমাণে প্লান্ট প্রোটিন হিসাবে হিস্টোন এবং গ্লুটাথিয়ন থাকে, যা অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে দেহের ক্ষতিকারক ফ্রি রেডিক্যালের বিরুদ্ধে প্রতিনিয়ত কাজ করে, যা ক্যান্সার প্রতিরোধে বিশেষ ভূমিকা রাখে এবং দেহের টনিক হিসেবে কাজ করে। তাছাড়া ফলিক অ্যাসিড থাকার কারণে অ্যাসপারাগাস হার্টে ব্লক সৃষ্টিতে সরাসরি বাধা দেয়। এজন্য হৃদরোগীদের জন্য অ্যাসপারাগাস বেশ উপকারী। উচ্চতর গবেষণায় প্রতীয়মান হয়েছে যে মানবদেহের ত্বক ও ফুসফুসের ক্যান্সার সহ কিডনি ইনফেকশন ও পিত্তথলিতে পাথর প্রতিরোধও অ্যাসপারাগাস উল্লেখযোগ্য কাজ করে। প্রতিদিন দুইবার সকাল সন্ধ্যায় 2 থেকে 3টি অ্যাসপারাগাস স্টিক খেলে 3 থেকে 4 সপ্তাহের মধ্যেই এসব রোগের উপশম হয়। উপকারিতা: উচ্চ রক্তচাপ কমায়, অ্যাসিডিটি, দুর্বলতা, যে কোনো ধরনের ব্যথা, ডায়রিয়া, আমাশয় দূর করে, শরীরের নানা ধরনের প্রদাহ, পাইলস সারিয়ে তোলে, চোখ ও রক্তের যে কোনো সমস্যা দূর করে, নার্ভে কার্যক্ষমতা ঠিক রাখে। শতমূলী শিকড় লিভার, কিডনি ও গনোরিয়ার জন্য উপকারী। যাদের বদহজমের সমস্যা রয়েছে তারা শতমূলী শিকড় রস করে তাতে মধু মিশিয়ে খান।
উপকার পাবেন। নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।